বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 6ই ডিসেম্বর 2024 সাল, রোজ শুক্রবার। দর্শক, আজ দেখাবো হরিণাকুণ্ডুর শাখারিদহ বাজারের সেই সবজি বাজার। দর্শক দেখুন আজকে সেই সবজি বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পালং শাক নিয়ে গেছেন, কত করে আটি বেচছেন?
এ বেশি জোড়া 20 টাকা।
জোড়া 20 টাকা। আপনার জমির তা নাকি?
জমিটা।
আর লাল শাক?
লাল শাক 2 আটি 15 টাকা।
2 আটি 15 টাকা। লাল শাকের দাম তো একটু কম আছে, পালং শাকের দাম বেশি কেন?
পালং শাকের দাম বেশি হলে।
আর এই কপি কত করে বেচছেন পিস? কপি 30 টাকা। এই পাতাকপি, পাতাকপি কত করে দিয়েছেন?
30 টাকা কেজি। 30।
30 টাকা কে দিয়েছেন। আপনাদের তো শাকেরদার বাজারে খুব সুন্দর সুন্দর তরকারি ওঠে দেখছি।
পাতাকপি।
ভাই,
ফুলকপি কত?
সিম কত করে দিলেন আজকে? সিম সিম 60 টাকা কেজি দিয়েছেন।
60 টাকা কেজি। 60। আগের এক কেজি আলু আর কি নেবা?
এইটা কি কত করে দিয়েছেন?
50 টাকা কেজি। 50 টাকা কেজি।
50 টাকা কেজি দিয়েছেন। ফুলকপি কত করে দিয়েছেন ভাই?
40 টাকা কেজি ফুলকপি।
ফুলকপি দিয়েছে 40 টাকা কেজি।
তারপরে আপনার এলো এক পোয়া উঠছে।
ভাই বেগুনটা কত করে দিলেন?
বাগুন 50 টাকা কেজি।
বেগুন 50 টাকা কেজি দিয়েছে।
একটা ফুলকপি।
মূল্য কত করে দিলেন?
মূল্য 20 টাকা কেজি।
মূল্য 20 টাকা কেজি।
60। টমেটো
360 হয়ে গেছে।
টমেটো কত করে দিয়েছেন ভাই?
টমেটো 100 টাকা কেজি।
টমেটো 100 টাকা কেজি। ভাই এটা কি ঢাকা থেকে আসে না আমাদের এলাকারই? গোল আলু, নতুন গোল আলু কত করে দিচ্ছেন ভাই?
110 টাকা কেজি।
110 টাকা কেজি। উস্তে করলা উস্তে কত করে দিয়েছেন?
ওটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। উস্তের দাম একটু কমেছে দেখছি। মিষ্টি কুমড়ো কত করে দিলেছেন?
মিষ্টি কুমড়ো 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
রসুন দেন।
আর জলপাই?
50 টাকা কেজি।
জলপাই 50 টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভেন্ডি কত করে দিয়েছেন আজকে?
50 টাকা কেজি বেশি।
ভেন্ডি 50 টাকা কেজি দিয়েছেন। আর বেগুন কত করে দিলেন আজকে?
বেগুন এখন তো বেশি নি, 60 টাকা বেচা যায় না দেখি।
60 টাকা বেচতে হবে, হ্যাঁ, নাই লাভ হবে না নে। পটল কত করে দিলেন আজকে? পটল পটল 30 টাকা কেজি দিয়েছেন।
30 টাকা কেজি।
আর আমরা সিম দেখছি আজকে বাজার, সিম কত করে দিলেন?
সিম 80 টাকা কেজি।
সিম 80 টাকা কেজি। সিমের দাম একটু বেশি আসছে দেখছি। কাঁচামরিচ কত করে দিয়েছেন?
25 টাকা পোয়া।
কাঁচামরিচ 25 টাকা পোয়া।
25 টাকা পোয়া।
এটা কি নতুন পেঁয়াজ?
হ্যাঁ, না, পুরাতন পেঁয়াজ।
পুরাতন পেঁয়াজ এরকম লাল কেন? দেশিটা?
ও না না, দেশি নাই, ইন্ডিয়া।
ইন্ডিয়া। কত করে দিয়েছেন কেজি?
আমি তো দাম তো শুনিনি, এটার কথা তো বলতে পারছি না।
ও হ্যাঁ, ঠিক আছে, উনি দাম জানে না। ভাই ভালো আছেন? কচু দেখছি তো সাদি সাদি দিয়েছেন, কত করে কেজি দিলেন কচু?
কচু 50 টাকা কেজি।
50 টাকা দিয়েছেন। ও, আর টমেটো কত করে দিয়েছেন?
টমেটো 80 টাকা কেজি।
টমেটো 80 টাকা কেজি। রসুন কি নতুন রসুন এটা?
না, পুরাতন।
রসুনটা কত করে দিয়েছেন আজকে?
রসুন 60 টাকা পোয়া।
60 টাকা কেজি দিয়েছেন। আর পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ, এটা কি ইন্ডিয়ান পেঁয়াজ?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান পেঁয়াজ কত করে দিলেন?
ওই 120 টাকা।
120 টাকা করে দিয়েছেন। গোল আলু কত করে দিয়েছেন আজকে?
গোল আলু 80 টাকা কেজি।
গোল আলু 80 টাকা কেজি। গোল আলু বাজারটা তো কমলি হবে না। ভাই ভালো আছেন? বেচা কেনা হচ্ছে কেমন ভাই?
হবে না, একটু পরে।
একটু পরে। ও, তা আপনি তো দেখছি যে টমেটো নিয়ে এসেছেন। টমেটোটা কত করে দিলেন?
টমেটো 100 টাকা।
100 টাকা করে দিয়েছেন। আর ওইটা কি কপি বলো? ওলকপি।
ফুলকপি 60 টাকা।
ওলকপিটা কত করে দিলেন? 60 টাকা। কাঁচা শুকনো মরিচের কথা বলেন দিনি?
50 টাকা 100, 500 টাকা কেজি।
500 টাকা কেজি। ওরে আল্লাহ, দাম বেশি। একটু ঘুরিয়ে ফিরে দেখাবো সাখারিদহ বাজার, হরিণাকুণ্ডু থানা। তা ভালো আছেন? কি নিয়ে এসেছেন? পালং শাক কত করে আটি দিচ্ছেন?
এই 10 টাকা।
10 টাকা আটি দিচ্ছেন।